নবায়নযোগ্য শক্তি কোনটি? ক তেল, খ গ্যাস, ঘ কয়লা, গহ সমুদ্রের ঢেউ। সঠিক উত্তরটি হবে গহ সমুদ্রের ঢেউ। ব্যাখ্যা: নবায়নযোগ্য শক্তি বা জ্বালানি বা রিনিউয়েবল এনার্জি হলো এমন শক্তির উৎস যা স্বল্প সময়ের ব্যবধানে পুনরায় ব্যবহার করা যায় এবং এর ফলে শক্তির উৎসটি নিঃশেষ হয়ে যায় না। বিভিন্ন প্রাকৃতিক উৎস যেমন সূর্যের আলো ও তাপ, বায়ু প্রবাহ, জলপ্রবাহ, জৈব শক্তি, বায়োগ্যাস, বায়োম্যাস, বায়োফুয়েল, ভূতাপ, সমুদ্র তরঙ্গ, সমুদ্রতাপ, জোয়ার ভাটা, শহরে আবর্জনা, হাইড্রোজেন ফুয়েল সেল ইত্যাদি নবায়নযোগ্য শক্তির উৎস হিসাবে বিবেচিত হয়।